অনেক দূর তো হাঁটতে এলাম, তো এখন তো প্রস্রাবে ধরছে, তো প্রস্রাবটা করি।
হ্যাঁ। হ্যাঁ। হলো।
দাদা ওই তো দুটো বোতল দেওয়া যায় না, তুমি একটা করো আমি একটা করি, দেখ তোমার মত বেশি হয় না আমার মত বেশি হয়। আমি তো বুড়া মানুষ, তুমি তো জোয়ান মানুষ, যদি তোমার মত বেশি হয় তাহলে তুমি ফার্স্ট করছো, আর যদি আমার মত বেশি হয় তাহলে আমি ফার্স্ট করবো। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, হলো। দা।
এই যে বোতল দুটো ভাই খালি, দেখছেন একবার খালি। নাও তুমি একটা করো আমি একটা করি। আল্লাহ। দাদা মত হয়েছে?
হুম।
হয় নাই? আমার কিন্তু হয়ে গেছে জায়গা। দাদা তাড়াতাড়ি করো মতো, আমার কিন্তু বোতল ভরে আছে গা।
আমারটা বড়।
দাদা আমার কিন্তু বোতল ভরে গেছে, দাদা আমার কিন্তু বোতল ভরে গেছে দাদা।
আমার বড় না।
দেই তোমার বোতল কত রয়েছে? দর্শক ভাই দেখছেন, দাদা নাতিনের বোতল, এটা নাতিনের বোতল, এটা দাদার বোতল। দেখেন দাদার বোতল ভরে গেছে, নাতিনের বোতল ওই দেখ টুনি। কি দাদা কি করলা? আমি দিচ্ছি।
হ্যাঁ।
এ!